প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভগ্নাংশটিকে শতকরায় প্রকাশ করব, ঠিক আছে? তো দেখো খুবই সহজ, আমরা প্রথমে এই ভগ্নাংশটি লিখব 33/30, এরপর আমরা এখানে গুণ চিহ্ন দিয়ে 100 লিখব, ঠিক আছে? শতকরায় প্রকাশ করার জন্য আমাদের 100 লিখতে হয়, গুণ চিহ্ন দিয়ে 100 লিখতে হয়। এখন এখানে আমরা কাটাকাটি করব। তো কাটাকাটি আমরা এই উপর নিচ আর কৌণিক কাটাকাটি করতে পারি। তো আমরা এখানে প্রথমে কৌণিক কাটাকাটি করি, মানে এই 30 আর 100 কাটাকাটি করি। 30 আর 100 কাটাকাটি করা আমাদের সুবিধে হবে বেশি, ঠিক আছে? তো দেখো আমরা 30-এর প্রথমে এই একটি শূন্য কেটে দিচ্ছি আর 100-র একটি শূন্য কেটে দিচ্ছি। এখন এখানে 10 থাকলো, এখানে 3 থাকলো, তো 10 আর 3 কিন্তু কাটাকাটি করা যায় না। আমরা এখন এই উপর নিচ কাটাকাটি করব। এখানে দেখতে পাচ্ছি আমরা 33 রয়েছে, এখানে 3। তো আমরা এই দুটি সংখ্যার মধ্যে আমরা কমন পাবো 3, মানে 33কে যদি আমরা ভাঙ্গাই আমরা পাবো 3 11 33, আর 3কে যদি ভাঙ্গাই আমরা পাবো 3 1 3। তো 3-এর মধ্যেও 3 রয়েছে আর 33-এর মধ্যেও 3 রয়েছে। তো আমরা এই দুটি সংখ্যার মধ্যে 3 দিয়ে কাটাকাটি করি, ঠিক আছে? তো 3-এর 3 কেটে দেবো থাকবে 1, আর 33-এর 3 কেটে দেবো থাকবে 11। এখন আমরা দেখতে পাচ্ছি উপরে থাকলো এই 11 আর এই 10 উপরে আছে আর নিচে রয়ে গেছে 1। তো নিচের একের মূল্য ধরা হয় না। এখন আমরা এই 11 আর 10 গুণ করব, ঠিক আছে? তো 11 আর 10 গুণ করলে আমরা পাবো 110%। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।